দোসররা বাংলাদেশের পাশেই যে ভারত, ভারত একটা বড় দেশ, কিন্তু একটা খাচ্চর মার্খা দেশ, একটা জানোয়ার মার্খা দেশ। এই দেশ অন্য দেশের অভ্যন্তরীণ কোন্দল বাড়াইতে চায়। শ্রীলঙ্কাকে, শ্রীলঙ্কা তাদেরকে লাথি মেরেছে, ভুটান তাদেরকে লাথি মেরেছে, নেপাল তাদেরকে লাথি মেরেছে। বাংলাদেশে তাদের প্রেতাত্মা বসানো ছিল, লাথি মারতে পারে না, বাংলাদেশের জনগণ তাদেরকে লাথি মেরে দিয়েছে। প্রিয় সহযোদ্ধা আমার, গোলাম, ভারতের গোলাম, ভারতের পাঁচ আটা গোলামকে আমরা বাংলাদেশ থেকে লাথি মেরে বাংলাদেশ থেকে বের করে দিয়েছি। ওইখানে যে ষড়যন্ত্র করতেছে, অনেকজন বলে স্বামী স্ত্রী ষড়যন্ত্র করতেছে। এই স্বামী স্ত্রীর হাত গুড়িয়ে দিয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত করব, ভারত থেকে বিতাড়িত। বাংলাদেশকে ধ্বংস করতে চান, আপনাদেরকে একটা জিনিস মাথায় দিয়ে রাখতে চাই, বাংলাদেশ যদি ফুসে ওঠে আপনার সেভেন সিস্টার থাকবে না, থাকবে না, থাকবে না। প্রিয় সহযোদ্ধা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনাম, সদস্য সচিব রবিউল ইসলাম নয়নকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব কালকে ডেকে নিয়ে আপনাদের খোঁজ খবর নিয়েছেন, আমার নেতা কর্মীরা কি অবস্থায় আছে, আমার নেতা কর্মীরা ভালো আছে কিনা, নেতা কর্মীদের খোঁজ খবর রাখতেছে কিনা, কন্টিনিউ যোগাযোগ রাখতে বলেছে। আপনাদেরকে সঠিক পথে পরিচালনা করার জন্য অনুরোধ করছেন। শ্রমের মাধ্যম দিয়ে তার কর্মীদের সুখ দুঃখের খবর রেখে দেশকে পরিচালনা করতে চাই সেই প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান। সহযোদ্ধা ভাইরা আমার, আমরা হয়তো মনে করি যে আমাদের নেতা লন্ডনে বসে আছে, আমার কি কোনো খবর রাখতেছে কিনা। আপনার ভালোটারও যেমন খবর রাখে, আপনার মন্দটারও যেমন ঠিক তেমনই খবর রাখে। ভালো কাজে যেরকম প্রতিফলন পান, মন্দ কাজ করলে ঠিক একই রকম প্রতিফলন পাবেন। প্রিয় সহযোদ্ধারা আমার, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল দীর্ঘ সতেরো বছর যাবৎ এই স্বৈরাচার বিরুদ্ধে, স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলন করেছে। স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলন করতে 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 এসে এই পাঁচই আগস্ট এসে হাসিনার বিদায় হয়েছে। প্রিয় সহযোদ্ধারা আমার, এই যে যে বিদায় হয়েছে, এরপর থেকেই স্বৈরাচারের পুলিশদের যখন না পারবে তখন র্যাবে জানাবে, অমুককে জানাবে, তমুককে জানাবে। ষড়যন্ত্র আপনার বিরুদ্ধে শেষ হবে না, কারণ পাঁচ লক্ষ টাকা। প্রিয় সহযোদ্ধারা আমার, বাংলাদেশ স্বর্ণের খনি, বাংলাদেশ শস্য শ্যামল, সবুজ ঘাসে ভরা, উৎপাদনে বাংলাদেশ এগিয়ে, বাংলাদেশের মানুষ পরিশ্রম করতে জানে, বাংলাদেশের মানুষ খেটে খাইতে জানে, বাংলাদেশের শিল্প কারখানার আল্লাহর রহমতের অভাব নাই। বাংলাদেশ আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ নিয়ামত। এই নিয়ামতের দিকে এই কুচক্রী মহল সর্বদাই ষড়যন্ত্র করতে থাকে। তাই ওই টাকা উদ্ধার করার জন্য যেরকম আপনার চোখ কান খোলা রাখতে হয়, বাংলাদেশকে বাঁচাইতে হলে আপনাকে এরকম চোখ কান খোলা রাখতে হবে, সজাগ রাখতে হবে। প্রিয় সহযোদ্ধারা আমার, বাংলাদেশের যে মানচিত্র, এই মানচিত্রের যদি বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমত আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতকে এই পৃথিবীর কিছু কুচক্রী মহল খামড়ে খামড়ে খাইতে চায়। আমাদেরকে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে রক্ষা করতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে সারা দুনিয়ার মানুষ ষড়যন্ত্র করে, বিএনপি নিয়ে ষড়যন্ত্র করে। কারণ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বাংলাদেশের পক্ষে কথা বলে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের মা বাংলাদেশের পক্ষে কথা বলেছেন, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাবা এদেশ যুদ্ধ করে স্বাধীন করে বাংলাদেশের পক্ষে কথা বলেছেন, বাংলাদেশকে অবস্থানে নিয়ে গেছেন। সেটাই তাদের ভয় যে এই সন্তান, এই তারেক রহমান যদি খালেদা জিয়া, জিয়াউর রহমানের সাহেবের সন্তান, এই তারেক রহমান যদি বাংলাদেশের মাটিতে প্রধানমন্ত্রী হয়, বাংলাদেশের নেতৃত্ব দেয়, তাহলে আমাদের আর কোনো জায়গা থাকবে না, আমাদের খাওয়া থাকবে না। বেল শেষ, এই মোদিবাদের বেল শেষ, এই হিন্দুত্ববাদের বেল শেষ। এই মোদি বাংলাদেশে অস্থিরতা তৈরি করতে চাচ্ছে, সেটার বিরুদ্ধে আমরা লং মার্চে যাচ্ছি। আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে সুন্দর সুন্দরভাবে একটা লং মার্চ উপহার দেবেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলকে, এটা আমরা আশা করি। পঁচিশ নম্বর ওয়ার্ড যুবদলের ব্যাপারে শুনতেছিলাম আসতে আসতে, পঁচিশ নম্বর ওয়ার্ড যুবদল লালবাগ থানার ভিতরে অত্যন্ত শক্তিশালী একটা ওয়ার্ড যুবদল। এই পঁচিশ নম্বর ওয়ার্ড যুবদল আরো শক্তিশালী হবে। এই পঁচিশ নম্বর ওয়ার্ড যুবদল নাসিরউদ্দিন আহমেদ পিন্টুর আন্দোলনের ইতিহাস রাখবে। এই পঁচিশ নম্বর ওয়ার্ড যুবদল ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের গর্বের ওয়ার্ড হবে। এই পঁচিশ নম্বর ওয়ার্ড যুবদলকে নিয়ে একদিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলবে যে লালবাগে পঁচিশ নম্বর ওয়ার্ড যুবদলের মতো সবাই হও। প্রিয় সহযোদ্ধারা আমার, আমি আপনাদেরকে বিপথে না যাইতে বলতেছি। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের শুভেচ্ছা শুভেচ্ছা বার্তা পৌঁছে দিচ্ছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যেরকম আপনাদেরকে ভালোবাসে, ভালোবেসে বুকের বুকে রাখতে চাই, আপনারা সেই ভালোবাসার মর্যাদা দিয়ে বুকে থাকবেন, কোনো অন্যায় অন্যায় কাজে লিপ্ত হবেন না এবং দলকে সুসংগঠিত করে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যখন দেশে আসবে, এই পঁচিশ নম্বর ওয়ার্ড যুবদল হাজার হাজার নেতাকর্মী নিয়ে যে বলবেন আমরাই আপনার পঁচিশ নম্বর ওয়ার্ড যুবদল। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ জিন্দাবাদ, পঁচিশ নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ, লালবাগ থানা যুবদল জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। শহীদ।